কাকরাইলে ঢুকে পড়েছেন সাদপন্থীরা। আমরা যদি আজকে অর্থাৎ পনেরোই নভেম্বর রোজ শুক্রবার সোশ্যাল মিডিয়ায় চোখ রাখি, তাহলে এই সংবাদটি বারংবার আমাদের সামনে ভেসে আসছে। এছাড়াও আরও কিছু নিউজ আমাদের সামনে আসছে, সেটি হলো লং মার্চ টু কাকরাইলের ডাক। বিভিন্ন টিভি চ্যানেল এই শিরোনামে বিভিন্ন রকমের নিউজ করছে। একজন তথাকথিত মানুষ, ওনার নাম হচ্ছেন মুফতি জিয়া বিন কাসেম, উনি নাকি বাংলাদেশ কওমি বোর্ডের চেয়ারম্যান। উনি একটি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়েছেন যে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ জুমার জামাত নাকি আজকে কাকরাইল মসজিদে অনুষ্ঠিত হবে। তাছাড়াও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে যে উনি আজকের এই দিনকে কেন্দ্র করে কিছু উস্কানিমূলক বক্তব্য প্রদান করছেন।
পাঁচ তারিখ, আর কি গত মাসের পাঁচ তারিখ না এই মাসের পাঁচ তারিখ? এই মাসের পাঁচ তারিখ। কালকে কয় তারিখ? পনেরো। কয়দিন শেষ? দশ দিনই শেষ। তো লাভটা কি হলো এত গরম কথা কয়ে? এই জন্য আমরা নিয়ত করে আমরা গরম কথা কব না ইনশাআল্লাহ। যে শক্ত শক্ত কথা কন, প্রত্যেকদিন সকালবেলায় মধু কিনে একটু করে চাটবেন আর একটু করে জিহ্বাতে লাগাইবেন। কে কে নিয়ত করে আমি নরম কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা শুনলাম যে উনি এখানে বলার চেষ্টা করলেন যে গত পাঁচ তারিখে ওলামা মাশায়েখরা সমাবেশ করে বলল যে কোনোভাবে কাকরাইল মার্কাজ এবং টঙ্গীর ময়দান এতাআতি অর্থাৎ সাদিয়ানিদের হাতে ছাড়া হবে না। দশ দিন না যেতেই তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করলো এবং সাদপন্থীরা সেই কাকরাইল মসজিদে ঢুকে পড়লো, তারা আটকাতে পারলো না। এমন উস্কানিমূলক বক্তব্যই তো উনি দেওয়ার চেষ্টা করলেন। ওনাদের এই বক্তব্য এবং এই সংবাদ মাধ্যমগুলোর সংবাদ দ্বারা এটা বোঝা যাচ্ছে যে সাদপন্থীরা এ লড়াইয়ে বিজয়ী হয়ে বিজয়ের ভেসে কাকরাইল মসজিদে তারা ঢুকলেন। অর্থাৎ তাদেরকে বাধা দেওয়া হয়েছিল, সব বাধা উপেক্ষা করে তারা এই মসজিদে প্রবেশ করলেন। তাদের ভাবভঙ্গি এবং সংবাদ মাধ্যমগুলোর সংবাদ দ্বারা এটাই বোঝা যাচ্ছে। কিন্তু আসলে কি বিষয়টি এমন? আসলেই কি তারা একটি যুদ্ধ করে সেই যুদ্ধে জয়লাভ করে কাকরাইল মসজিদে ঢুকলেন? এর উত্তর হচ্ছে মোটেও নয়। আমরা অনেকেই হয়তোবা জানি যে গত তেরোই নভেম্বর বুধবার দিন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টার সাথে ওলামা মাশায়েখদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়েছিল। সে বৈঠকের পরে ওলামা মাশায়েখ বাংলাদেশের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। সেই বিবৃতিতে স্পষ্টভাবে বলা হয় যে সরকারের অনুরোধে দেশের সার্বিক পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে সরকারকে কোনো রকম কোনো চাপে না ফেলার লক্ষ্যে ওলামা মাশায়েখ বাংলাদেশের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত বর্তমানে যে নিয়মে কাকরাইল মার্কাজ এবং টঙ্গীর ইজতেমা মাঠ ভাগাভাগি চলছে সেই নিয়মেই চলতে থাকবে। অর্থাৎ চার সপ্তাহ শুরাই নিজামের সাথীরা সেখানে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবেন আর দু সপ্তাহ সাদপন্থীরা সেখানে তাদের কর্মকাণ্ড পরিচালনা করবেন। এর দ্বারা স্পষ্ট বোঝা যায় যে এই বিষয়টির সমাধান গত তেরোই নভেম্বরে হয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও তাদের পক্ষ থেকে এ ধরনের উস্কানিমূলক বক্তব্যের কি অর্থ হতে পারে? কেন তারা এগুলো করছেন? কেন তারা এরকম হই হুল্লোড় করে কাকরাইল মসজিদের মধ্যে প্রবেশ করছেন? কেন তারা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রকম বিদ্বেষমূলক বক্তব্য প্রদান করছেন? এর কারণ কি? ওনারা বারবার দাবি করে আসছেন যে ওনারা শান্তিপ্রিয়, ওনারা কোনো রকম বিশৃঙ্খলা এবং বিভক্তি চান না। এগুলো কি কোনো শান্তিপ্রিয় কোনো গ্রুপের কর্মকাণ্ডের নমুনা? ওনাদের এই কর্মকাণ্ড দেখে এমনটি কি মনে হচ্ছে না যেমনটি গত পাঁচই নভেম্বর সোহরাওয়ার্দীর ঐতিহাসিক মহাসম্মেলনে মুফতি সাখাওয়াতুদ্দিন রাজি দামাত বারকাতুহুম বলেছিলেন?
সারা বাংলাদেশ থেকে একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, সে কি আওয়াজ? কাদিয়ানি গেছে যে পথে, সাদিয়ানি যাবে সে পথে। কাদিয়ানিরা ইংরেজদের দালাল ছিল আর সাদিয়ানিরা ভারতের রয়ের দালাল।
আমরা খুব ভালোভাবেই জানি যে কাদিয়ানি যে গ্রুপটি, সেই গ্রুপটির সূচনা হয়েছিল ইংরেজের আমলে এবং ইংরেজদের স্বার্থ রক্ষা করার জন্য, তাদের প্ল্যান এই উপমহাদেশে বাস্তবায়ন করার জন্য, মুসলমানদের মধ্যে খুব গভীর একটি বিভাজন তৈরি করার জন্য মূলত এই কাদিয়ানিদেরকে ইংরেজরা তৈরি করেছিল। কাদিয়ানিদের উৎপত্তি এই উপমহাদেশে হয়েছিল। সে কাদিয়ানিদের সাথে সাদৃশ্যতার কথা বলে মুফতি সাখাওয়াত রাজি বলেছিলেন যে এই সাদিয়ানিরাও ভারতের রয়ের স্বার্থ রক্ষায় আমাদের এই উপমহাদেশে তাদের কর্মকাণ্ড পরিচালনা করছে। রয়ের এজেন্ডা বাস্তবায়ন করাই তাদের লক্ষ্য। যদি এটি নাই হয়ে থাকে তাহলে একটি সুস্পষ্ট মীমাংসিত একটি ব্যাপারকে কেন তারা এ ধরনের উস্কানির দিকে নিয়ে যাবেন? কেন তারা এ ধরনের ভিন্ন এবং অযৌক্তিক এবং ঘৃণ্য পন্থা অবলম্বন করবেন? সুরাহা তো তেরো তারিখেই হয়ে গিয়েছিল, তারপরে এ ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে তারা স্পষ্ট আবারও প্রমাণ করলেন যে মুসলিম উম্মার ইমান ও আমালের পিছনে যেই নবীওয়ালা মেহনত মাওলানা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি চালু করে গিয়েছিলেন, সেই মেহনতের ছিটে ফোটাও এদের মধ্যে নেই। এর লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে তারা অনেক দূরে ছিটকে গেছেন। যদি তা নাই হয়ে থাকে তাহলে তাদের এ ধরনের উদ্ভট এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের দ্বিতীয় কোনো কারণ থাকতে পারে বলে আমি মনে করি না।